বিশাল থানা কর্মকর্তা এসআই শেখ গুলাম মুস্তফা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের ঢাকা মামি মহাসড়কে বিশাল হাইওয়ে ঢাকা মামি সিংহ মহাসড়কের মাদানি সঞ্জি পাম্পের সামনে আট নম্বর ওয়ার্ডে অভিযান পরিচালনা করে এবং গোপন সংবাদে সে জানতে পারে যে চাপাইনবগঞ্জ জেলা থেকে একটি মাদকের চালান এই রুডে আসতেছে এবং এইখানে আরেকজন মাদক বিক্রেতার কাছে মাদকটা সে বিক্রয় করবে এই তথ্যের ভিত্তিতে সে এখানে অভিযান পরিচালনা করে তার সাথে ছিলেন এ এস আই এবং এ এস আই সহ আরো সঙ্গে ফোর্স সকাল এই আটটা পঁচিশ মিনিটে এই জায়গায় অভিযান পরিচালনা করার পর দুজনকে অ্যারেস্ট করা হয় আর অজ্ঞাত আমার দুজন পালায় যায় দুজনের মধ্যে একজনের নাম হচ্ছে আতিকুল ইসলাম ওনার বাড়ি হচ্ছে চাপাইনওয়গঞ্জ সদরে এবং এইখানে যে আমাদের যার কাছে মাদকটা বিক্রয় করতে চাইছিলেন সিনতি আক্তার রেখা দুজনেই কিন্তু মাদক ব্যবসায়ী তারা ক্রয় বিক্রয় করে বিভিন্ন সময় এই রেখার স্বামী কিন্তু পূর্ব আরও আটটি মামলা আছে সেও জেলার করে আছে সুতরাং এই ভিত্তিতে তাদের কাছ থেকে অভিযান পরিচালনা করে একজনের কাছ থেকে চৌষট্টি চৌষট্টি গ্রাম হিরোইন এবং একজনের কাছে বাউন্ন গ্রাম হিরোইন সর্বমোট একশো ষোলো গ্রাম হিরোইন যাহার বাজার আনুমানিক মূল্য এক লক্ষ ষোলো হাজার টাকা এগারো লক্ষ ষোলো হাজার টাকা আর এগারো লক্ষ ষাট হাজার টাকা উদ্ধার করা হয় এবং তিনটি মোবাইল সেট এই মাদক বিক্রয়ের কাজে ব্যবহৃত তিনটি মোবাইল সেট উদ্ধার করা হয় এবং থানায় নিয়ে আসে এবং নিয়মিত মামলা রুজু হয় কৃষাল নিয়মিত মামলা রুজু হয় আমরা আসামিদেরকে কিন্তু আদালত প্রেরণ করবো এবং এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আসছে কিনা মূল হতাকে এ মালটা থেকে আসছে উৎস কোথায় এবং এটা কোথায় যাবে এই ব্যাপারে আরো ব্যস্ত তদন্তের জন্য তাদেরকে ডিমান্ড চাওয়া হবে তাদেরকে এখন বিচিত আদালতকেরণ করা হবে আপনাদের সকলের সহযোগিতা মনে করছে এই ধরনের তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন মাদকের বিষয়ে জোয়ার বিষয়ে যে কোনো অপরাধের বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন ধন্যবাদ